আজকে সকাল সকাল বরমশাইয়ের জন্য টিফিন বানাতে চলে এসেছি। আজকে হলো শনিবার, রান্নার সেরকম চাপ নেই জানো তো। আজকে আজকে শ্বশুর শাশুড়ি মায়ের একটুখানি নিমন্ত্রণ আছে, আর আমি তো যাব বাড়ি, তাই বরের জন্য বাসন্তী পোলাও বানিয়ে নিলাম, আর দেওরের জন্য একটু ডাল ভাত আলু ভাতে এটাই। আরও মাছ ছিল, মাছ ভাজা করে খাবে। আর এদিকে আলুর দম আর বাসন্তী পোলাও বানিয়ে নিচ্ছি।
সকাল থেকে সব কাজকর্ম সারার পর এখন চলে এসেছি বাড়ি, কারণ আজকে স্যাটারডে। আর ওখানে সব রান্নাবান্না হয়ে গেছে। আমার বরের টিফিন করে টিফিন রেডি করে টেবিলে নামিয়ে দিয়ে চলে এসেছি। আমি আমার ওখানে সব কাজকর্ম সেরে চলে এসেছি এখানে। তো আজকে সারাদিনটা এখান থেকে ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো। Good morning everyone and welcome back to the channel. And আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটা নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
এখন চলে এসেছি সিটি সেন্টার। সিটি সেন্টার দেখো, এটা হচ্ছে কোর্ট। হ্যাঁ, কোর্টের সামনেই আমার একটু দরকার ছিল, তাই চলে এলাম একাই সিটি সেন্টার, কারণ বৌমনি একটু ব্যস্ত ছিল।
হে হা হা হা, বাবা খুলে দেওয়ার সময় নেই। কি বানিয়েছে মা? পটলের দরমা। এই যে পটল একটা টেস্ট করে, হ্যাঁ আমাকে টেস্ট করতে দিস না, টেস্ট করি, টেস্ট করে মাকে রিভিউ দিতে হবে যে কেমন হয়েছে। হুম হুম হয়ে যাও, দারুণ হয়েছে তো। হুম খেতে বসে গেছে নাকি? একা খাচ্ছ? কি খাচ্ছ?
আমি ভাত খাচ্ছি।
পটলের দরমা, আলু পোস্ত, ডাল। আমার এখানে দই আছে। আর আমাদের খাবারটা দেখাই কি করছে আজকে। নকা কি হয়েছে? প্রিন্সেস। আর এই নকার দাসী, এই যে এটা প্রিন্সেস আর এ দাসী। এটা হচ্ছে গেম চলছে নাকি? আর এইদিকে দেখায় মা খাবার বাড়ছে। আমাদের এখানে খাবার বাড়া চলছে। এই একটা থালা, একটা থালা, একটা থালা, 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 সব থালা। আর এই হলো আমার মা। এই হয়েছে আমারটা?
চললুম, আসছি। কারেন্ট আসবে না রে? দাদাকে ডাকি দাও। এ খাবি আয় রে দাদা, হ্যাঁ দাদা রে, খাবি আয়, খাবি আয়। নিবি?
আজকের ব্লগটা সত্যিই খুব ছোট হয়ে গেছে। আসলে খাওয়া অবধি আমি ভিডিও করে তারপরে অনেক কিছু করেছি, কিন্তু দুপুরবেলা একবার ব্যাংকে গেছিলাম, বিকালবেলা মেয়ের ডান্সের ক্লাস ছিল, কিন্তু আমি সব ভিডিও করতে ভুলে গেছি। তাই আজকের ব্লগটা ছোট হওয়ার জন্য ক্ষমা চাইছি। দেখা হবে একটা নতুন ব্লগের সাথে নতুন দিনে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর কালকে আমরা একটু বেরোচ্ছি নবদ্বীপ, তো তোমরা দেখতেই পাবে, সারাদিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ তোমরা ভালো থেকো।